আমি আশফাকের সঙ্গে কথা বলে জানতে পেরেছি ও এইরকমই একটা পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে এসছে এবং এই ডাক্তারি পেশায় কাজ করছে। আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ ছিলাম। আদালত আজকে আমাদের যে সাবমিশন সেটাকে গ্রহণ করেছেন এবং প্রাইমা ফেসি স্যাটিসফাইড হয়েছেন যে এই ধরনের মামলা চলতে পারে না। সেই জন্যে যে ইনভেস্টিগেশন, যে তদন্ত চলছিল তার উপরে স্থগিতাদেশ দিয়েছেন। মনে হচ্ছে যে এটা প্রতিহিংসা পরায়ণ হয়েই এই ধরনের অভিযোগ করা হয়েছে।
এবং আদালত কি নির্দেশ?
না, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেটা গুরুত্বপূর্ণ বলে আজকে আমার মনে হয়েছে তা হলো, আমরা এই কলকাতা হাইকোর্টে যারা আইনের প্র্যাকটিস করি, আইনের পেশায় কাজ করি, তারা আমরা জানি যে পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে যারা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা বড় অংশের মানুষ এই আদালতে এখন এই প্রফেশনে কাজ করছে। আমি আশফাকের সঙ্গে কথা বলে জানতে পেরেছি ও এইরকমই একটা পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে এসছে এবং এই ডাক্তারি পেশায় কাজ করছে এবং সমাজে তার একটা সম্মান তৈরি হয়েছে। আজকে আদালতে যখন বিচার শুরু হয়েছে এবং বিচারের ক্ষেত্রে আমরা যখন আমরা আইনজীবী হিসেবে সওয়াল করেছি এবং আমাদের বক্তব্য ছিল যে প্রতিহিংসা পরায়ণ হয়ে এই ধরনের কেস করা হয়েছে এবং যা সর্বৈব মিথ্যা। কারণ আমি আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ ছিলাম। আদালত আজকে আমাদের যে সাবমিশন সেটাকে গ্রহণ করেছেন এবং প্রাইমা ফেসি স্যাটিসফাইড হয়েছেন যে এই ধরনের মামলা চলতে পারে না। সেই জন্যে যে ইনভেস্টিগেশন, যে তদন্ত চলছিল তার উপরে স্থগিতাদেশ দিয়েছেন এবং উল্লেখ করেছেন যে এই ধরনের যে এফআইআর করা হয়েছে তাতে প্রাইমা ফেসি মনে হচ্ছে যে এটা প্রতিহিংসা পরায়ণ হয়েই এই ধরনের অভিযোগ করা হয়েছে। অর্ডারটা কি? অর্ডারে আদালত যে তদন্ত প্রক্রিয়া চলছিল এই অভিযোগের ভিত্তিতে তার উপরে স্থগিতাদেশ দিয়েছে।
আদালতের পর্যবেক্ষণ যদি একটু বলেন।
পর্যবেক্ষণ, এই ধরনের যে অভিযোগ হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর রুজু করা যায় কি না তা নিয়ে আদালত প্রশ্ন তুলেছেন। কারণ আমাদের সাবমিশন ছিল এই এফআইআর এ কোনো কগনিজেবল অফেন্স ডিসক্লোজ করেনি, যার কারণে কোনো এফআইআর এই এই অভিযোগের উপরে ভিত্তি করে কোনো এফআইআর করা যায় না। এবং দু নম্বর ছিল যারা আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ, এর আগে আপনারা দেখেছেন আমরা মামলার মধ্যে আমরা দেখিয়েছি যে কলতান দাশগুপ্তের ক্ষেত্রেও এক এই থানা একই ধরনের পদক্ষেপ নিয়েছিল এবং তাকে অ্যারেস্ট করেছিল এবং এই আদালত থেকেই আমরা স্টে অর্ডার নিয়ে আসি। সেক্ষেত্রেও তদন্তকারী অফিসার যিনি ছিলেন, সেই একই তদন্তকারী অফিসার এক্ষেত্রেও আশফাকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল। ফলে কারণ অনুসন্ধান করতে হবে আগামী দিনে, আর তার জন্যই আগামী দিনের হলফনামার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, হলফনামা দেবে। মামলার আবার শুনানি হবে আগামী আঠাশে ফেব্রুয়ারি।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে, আইনি পদক্ষেপ?
আমাদের আইনি পদক্ষেপ কিছু নেই, কারণ যে এফআইআর করেছিল সেই এফআইআর আমরা বলেছিলাম মোটিভেটেড, উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হয়েছে এবং প্রতিবাদী মুখ কণ্ঠকে বন্ধ করার একটা প্রক্রিয়া। যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন, আরজিকর আন্দোলনকে প্রতিবাদ করেছেন, তাদেরকে একে একে দেখুন বিভিন্ন জায়গায়, সে আশফাক বলে কথা নয়। এর আগে আমরা রূপসাকে দেখেছি, আমরা দুর্গাপুজোর সময় দেখেছি তুলে নিয়ে আসছে যারা প্রতিবাদ করেছে। ফলে কোনো নতুন ঘটনা নয়, যারাই প্রতিবাদ করছে তাদের কণ্ঠকে বন্ধ করতে হবে, কণ্ঠকে রুদ্ধ করতে হবে। তার জন্যে এই যারা শাসন ব্যবস্থা আছে সেই তাদের ক্ষমতাকে প্রয়োগ করছে, তাদের অপপ্রয়োগ করছে এই গণতন্ত্রে প্রতিবাদকারী, প্রতিবাদে অংশকারী, অংশগ্রহণকারী সকলের বিরুদ্ধে।
এখানে একটা প্রশ্ন যে যখনই এরকম কোনো কিছু হচ্ছে সেখানে ক্রিমিনাল কেসের মতো পুলিশ ইন্টারোগেশন করছে বা পুলিশ ডেকে পাঠাচ্ছে, কিন্তু এখানে হওয়া উচিত যে ডাক্তারের একটা তদন্ত কমিটি হওয়া উচিত। তাহলে কি আগামী দিনে কোনো এরকম ঘটনা হলেই বা চিকিৎসার কারণে কারুর মৃত্যু ঘটুক বা এই ধরনের ঘটনা ঘটুক বা এই এই যে জাল যে কথাটা একটা কথা বলা হচ্ছে বারবার কোট আনকোট যেটা করা হচ্ছে, তাতে কি ডাক্তারি পরিষেবাতে কোথাও বিঘ্ন করতে পারে? কারণ ডাক্তাররা কি ভরসা হারিয়ে ফেলবে আগামী দিনে যে চিকিৎসা করতে গেলে যদি কোনো পেশেন্টের কোনো সমস্যা হয়? বা এখানেও দেখলাম যে কোনো ব্যক্তি অভিযোগ করেছে কিন্তু সেটা কোনো পেশেন্ট কিনা সেটা নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন যে কে আসলে অভিযোগটা করেছে, তাকেও সামনে আনা উচিত।
দুটো কথা বলেছি, একটা হচ্ছে চক্রান্ত করেই এই ধরনের অভিযোগ করা হয়েছে, আর একটা উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের অভিযোগ করা হয়েছে। দুই, যেটা আমি শুরুতে বললাম, সমাজে পিছিয়ে থাকা অংশের মানুষ যারা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে আশফাকের মতো গ্রাম থেকে উঠে এসছে, সকালবেলা তার বাড়িতে বলছে তিরিশ জন পৌঁছে গেছে পুলিশ, পুলিশ ভ্যান নিয়ে। আপনারা জানেন যারা গ্রামে থাকেন যে হঠাৎ করে গ্রামে যদি একটা তিরিশ জনের পুলিশের টিম পৌঁছে যায়, তাহলে মানুষ সন্দেহের চোখে দেখতে শুরু করে কি হলো ওখানে, চুরি ডাকাতি করলো নাকি, কি অপরাধ তার, অপরাধ খুঁজতে শুরু করে। তাহলে যে ছেলেটি এই লড়াই করে সমাজের মধ্যে, এই প্রতিকূলতার মধ্যে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটি ছেলে, সে ডাক্তারি পেশায় যোগ দিতে পারলো, তাকে মেলাইন করা, সে যে রেপুটেশন তৈরি করেছে, তার যে সম্মান তৈরি হয়েছে সমাজের মধ্যে, এই সম্মান হানি করা, এই উদ্দেশ্য। ফলে তার কারণেই আমরা বলছি যে রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করা হচ্ছে উদ্দেশ্যপ্রণোদিতভাবে। যে ছেলেটি সমাজে উঠে এসছে পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে, তার বিরুদ্ধে এক, আর একই সঙ্গে প্রতিবাদী কণ্ঠ তাকে রুদ্ধ করা, গণতন্ত্রকে প্রতিহত করা, এই।